পাঞ্জাব সুপার এবং টাটা খড় ও ঘাস কাটা মেশিন। আপনি দেখতে পাচ্ছেন এটি টাটা মেড ইন ইন্ডিয়া খড় ও ঘাস কাটা মেশিন, একটি লাইট কোয়ালিটির একটি মেশিন। এই মেশিনটির ওজন হবে মাত্র তিরিশ কেজি। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। আমি সানি আহমেদ, আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন মেশিন মেশিনারি পার্টস নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আজকে যে ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি পাঞ্জাব সুপার এবং টাটা খড় ও ঘাস কাটা মেশিন। আপনি দেখতে পাচ্ছেন এটি টাটা মেড ইন ইন্ডিয়া খড় ও ঘাস কাটা মেশিন, একটি লাইট কোয়ালিটির একটি মেশিন। এই মেশিনটির ওজন হবে মাত্র তিরিশ কেজি। যারা ছোট পরিসরে ছোট ছোট খামারে রয়েছেন তাদের জন্য মেশিনটি। এই মেশিনটির বৈশিষ্ট্য হলো এটির দাম মাত্র ছয় হাজার টাকা, দুইটা ব্লেড সহ শুধুমাত্র মেশিনের দাম ছয় হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলা অথবা উপজেলায় নেবেন ছয়শো টাকা কুরিয়ার যোগ হবে মোটর ছাড়া। আপনার চাইলে যে কোনো ডিজেল ইঞ্জিন অথবা দেড় হর্স, দুই হর্স, তিন হর্স ইলেকট্রিক মোটর দিয়ে চালাতে পারবেন আপনারা। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই মেশিনটি মোটর সহ নিলে দাম আসবে পনেরো হাজার টাকা এবং সাথে ডেলিভারি চার্জ আসবে আটশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অতি সত্বর স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় এরকম কৃষি মেশিন মেশিনারির পার্টগুলো অতি শীঘ্রই চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকছি। এখানে যে ব্লেডটি ব্যবহার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পূজারি ব্লেড, যার ফলে দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়াই এটি পরিচালনা করতে পারবেন। এই মেশিনটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি বিক্রয় করে থাকছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটর বসাবেন, ঠিক এই মেশিনটি সম পরিমাণে এই যে মোটর বসাবেন, এখানে বেল্ট পুলি সংযোগ করলেই ঠিক একই রকম ভাবে এই যে মেশিনটি পরিপূর্ণভাবে সেটিং করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে বেল্ট পুলি সুইচ তার এবং সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে, কারণ যার কারণে আপনাদের বাসায় কোনো ঝামেলা হবে না। এখানে যে কোনো তার সংযোগ করলে আপনারা কিন্তু খুব সহজে পরিচালনা করতে পারবেন। আর এই মেশিনটি পাওয়ার সম্পূর্ণ ইজি, স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি ভিত্তিক নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।